দারুণ হয়েছে, দারুণ। এটাই মনে হয় বেস্ট, খুব ভালো।
এই রেসিপি ফলো করে বিরিয়ানি বানালে বানানো তো কোনো ঝামেলা থাকবেই না, আর খেতেও হবে দারুণ।
এই রেসিপি ফলো করে বিরিয়ানি আপনারা একবার শুধু বানিয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত, বানানোর কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু নেই, খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আর তার আগে প্রথমে বিরিয়ানি মশলাটা বানিয়ে নিই। যদিও এই ভিডিও ক্লিপটা আমার আগের দিন যে চিকেন বিরিয়ানি ভিডিও শেয়ার করেছিলাম সেই ভিডিওতে অনেক বন্ধুরা বলেছিলেন বিরিয়ানি যে মশলাটা দেওয়ার জন্য। তো এই যে দেখলেন গোটা গরম মশলাগুলো, এগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে আমি একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তারপর একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবো। এই বিরিয়ানি মশলাটা আমি শুধু বিরিয়ানির জন্য না, গরম মশলা হিসেবেও কিন্তু সমস্ত রান্নাতে এই মশলাটাই ব্যবহার করি। তো গোটা গরম মশলার মধ্যে ছিল লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস আর শুকনো লঙ্কা। তো চলুন মশলা তো রেডি হয়ে গেছে। এরপর আজকে বিরিয়ানিটা একটু অন্যভাবে বানাচ্ছি। তো তার জন্য প্রথমে আমাদের বেরেস্তাটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে বেরেস্তাটাকে ভেজে তুলে রাখলাম, বেরেস্তা যেন পুড়ে না যায়। এরপর এখানে চিকেনের পিসগুলো আজকে এখানে 100 গ্রাম কি তার থেকে একটু বেশি হবে ওজনে কাটিয়ে আনা হয়েছে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে চাকু দিয়ে প্রতিটা পিসের মধ্যে কাট দিয়ে নিলাম যাতে নুন মশলা ভালো করে চলে যায়। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ, আদা রসুন বাটা, টক দই, বেরেস্তা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, আর বেরেস্তা ভাজার তেল যেটুকু বাকি ছিল সেটুকু দিয়ে দিলাম। এরপর একসাথে সমস্ত কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই রান্নাটা আমি করব রাত্রেবেলায়, তবে চিকেনটাকে আমি ওই দুপুরের দিকে কিন্তু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একটু বেশি সময় ধরে চিকেনটা ম্যারিনেট করে রাখলে রান্না হতেও সময়টা কম লাগবে, আর চিকেনটা রান্না হওয়ার পরও কিন্তু খেতে দারুণ লাগবে। হাতে যদি সময় কম থাকে তাহলে ওই 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলেই হবে। তো এখন আমি চিকেনটাকে ভালো করে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসছি সন্ধ্যাবেলায় যখন আমি রান্নাটা করব। তো আর হ্যাঁ, কাঁচা লঙ্কাটা আমি তখন দিনে ওই যে আমার বলেছি আগে খুব হাত জ্বালা করে, তো ওই জন্য লঙ্কাটা এখন দিলাম, একটুখানি চামচ করে মিশিয়ে নিচ্ছি। রান্না হওয়ার সময় তো এমনিই মিশে যাবে। তো চলে এলাম এখন সন্ধ্যাবেলায় রান্নাটা বসাতে। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, চিকেন তো ম্যারিনেট করাই ছিল, চিকেনটাকে আর কষানোর কোনো ঝামেলাই নেই। চিকেনটাকে দিয়ে দিলাম, আর মশলা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি দু আধখানা করে কেটে রাখা আলু। ব্যাস, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা এখন আস্তে আস্তে চিকেন আলু সেদ্ধ হবে, আর কোনো ঝামেলা নেই। শুধু মাঝে মধ্যে একটুখানি চিকেন আলু এগুলোকে একটুখানি উল্টে পাল্টে দেবো যাতে সব দিক দিয়ে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে আস্তে ধীরে রান্না করতে হবে, না হলে আবার জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, মাংস আলু সেদ্ধ হবে না। আবার সম্পূর্ণ গ্রেভিটা কিন্তু শুকিয়ে দেওয়াও যাবে না, কিছুটা রাখতে হবে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছি। রান্না করতে খুব বেশি সময় লাগবে না, কারণ চিকেনটাকে অনেকক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখা ছিল। এভাবে যদি বেশ খানিকক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখা হয় রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এই যে চিকেন আলু রান্না হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রেখে দিলাম।
ততক্ষণ ওইদিকে হাঁড়িতে বিরিয়ানির জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, মানে বিরিয়ানির জন্য ভাতের জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে চলুন বিরিয়ানি পাত্রটা রেডি করে নিয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, যেটা আমি বাড়িতেই বানিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 2 চামচ করে গোলাপ জল, কেওড়া জল, আর দিয়ে দেবো 2-3 ফোঁটা মতো মিঠা আতর, আর দিয়ে দেবো কিছুটা টক দই। টক দই দিয়ে তো মাংসটা মাখা ছিল, এখনও কিছুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লেবুর রস। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর মধ্যে খোয়া ক্ষীর দেওয়া হয়, কিন্তু খোয়া ক্ষীর যেহেতু বাড়িতে আমার এখন বানানো নেই, যেদিন খোয়া ক্ষীর বানানো থাকে না সেদিন আমি খোয়া ক্ষীরের পরিবর্তে দিয়ে দিই গুঁড়ো দুধ। এখন যেমন দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এটাকে এখন রেডি করে রেখে দিলাম। ওদিকে ভাতের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা লবণ। আর এদিকে বাসমতি চাল আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন চালটাকে দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে ভাতের মধ্যে, ভাতের জলটা যাতে লবণাক্ত হয়ে যায় সেই বুঝে কিন্তু একটু বেশি করে লবণ দিয়ে নিতে হবে। এখন দেখুন ভাতটা এখন 50% মতো রান্না হয়ে গেছে। প্রথম লেয়ারটা আমি দিয়ে নিচ্ছি। যেহেতু বিরিয়ানির পরিমাণটা একটু বেশি রয়েছে, চিকেন আলু গ্রেভি একটু বেশি পরিমাণে রয়েছে, তাই এখন কিন্তু আমি একদম নিচের যে ভাতের লেয়ারটা সেটা 50% রান্না করা ভাতটা তুলে দিলাম। আবার একটুখানি দুপুর দিয়ে নিচ্ছি, তারপরে 70% মতো যখন রান্না হয়ে যাবে ভাতটা তখন পুরো ভাতটা তুলে এখন উপর দিয়ে দিয়ে নিচ্ছি। তবে যেদিন অল্প বিরিয়ানি বানায় বা গ্রেভি অল্প থাকে সেদিন পুরো ভাতটাকে 70% মতো একেবারে রান্না করে তারপর দমে বসাই। তো পুরো ভাতটাকে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, ওই 2-3 চামচ মতো আন্দাজ করে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, আর 2-3 ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে 30 মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছিলাম। আর আমি যেহেতু এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে বিরিয়ানিটা রান্না করেছি, তাই এই বাটিটা কিন্তু আমি একটুখানি সরিয়ে সরিয়ে দিয়েছিলাম 5 মিনিট করে করে, যাতে গ্যাসের আঁচটা চারিদিক দিয়ে সুন্দরভাবে পায়, বিরিয়ানিটা সুন্দরভাবে দমে দেওয়া হয়ে যায়। এরপর গ্যাস বন্ধ করার পর 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ওপর থেকে ঘি ছড়িয়ে গরম গরম চিকেন বিরিয়ানি পরিবেশন করছি। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর দু একজন দিদিভাই আগের দিনের বিরিয়ানির ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, তো রেসিপিটা তো শেয়ার করলাম। দিদিভাই আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।
কেমন হয়েছে রে?
খুব ভালো।
ভালো সফট হয়েছে যেমন।
হুম হুম।
ও আসতে গরম আবার, তুমি আবার বেশি গরম করতে যাও না।
এই যে।
ভালো।
দারুণ হয়েছে, দারুণ।
চাটনি তুলে নেবে, শসা পেঁয়াজ।
এটাই মনে হয় বেস্ট।